Golpo Holeo Sotti, এখানে গল্প ও ঘটনা শোনানো হয়। গল্প পাঠে এবং গল্পের সূত্রধারা আমি সুমন। আজ যে ঘটনাটা নিয়ে এসেছি সেই ঘটনাটি ঘটেছিল আমার পাশের পাড়ারই একটি বোনের সাথে। ও বলল যে আমার সাথেও একটি ঘটনা ঘটেছিল, তাই চলে এলাম তারই ঘটনাটা নিয়ে। শুরু করছি গল্প হলেও সত্যির আট নম্বর এপিসোড। আর একটা কথা বলে রাখি, যারা ঘটনা পাঠাতে চাও তারা সুমন মিদ্যা আটশো সাতান্ন at the rate Gmail dot কমে ঘটনা পাঠাতে পারো। এছাড়াও ফেসবুক ইনবক্সেও ঘটনা দিতে পারো তোমরা। আর ঘটনাগুলি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। এই রকম ভৌতিক ঘটনা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখন শুনতে থাকো গল্প হলেও সত্যির আট নম্বর এপিসোড। যেখানে মানুষ ভয় পায় সেখানেই আতঙ্ক ছড়ায়। উইথ সুমন। ঘটনা পাঠিয়েছে বর্ণালী। যেমনভাবে লেখা আছে ঠিক তেমনভাবেই পড়ে শোনাচ্ছি। আমার সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা লিখে পাঠালাম তোমার কাছে। যদি পছন্দ হয় তুমি তোমার চ্যানেলে এটা পড়ে শুনিও। এবার সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। ছোটবেলায় আমি কিছু পারিবারিক কারণের জন্য থাকতাম মামার বাড়িতে। আমার মা বাবা আমার পারিবারিক ভার তুলে দিয়েছিল আমার মামার বাড়ির দাদু দিদার কাছে। সেখানেই একটি হাড়হিম করা ভৌতিক ঘটনা আমার সাথে ঘটে যায়। যতটা মনে পড়ে ঘটনাটা ঘটেছিল আমি যখন থ্রিতে পড়তাম সেই সময়। সময়টা ছিল গরমকালের সময়, আর যতদূর মনে পড়ে মাসটা ছিল চৈত্র মাস। সেই সময় শিব পূজা উপলক্ষে গাজন অনুষ্ঠিত হতো আমার মামার বাড়ির পাশে পাড়াতে। পাশের পাড়ায় যাওয়ার যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা ছিল একটা পুকুরের পাশ দিয়ে, এবং সেই রাস্তাটার চারিদিকে ছিল আম গাছ এবং তেঁতুল গাছে ভর্তি। আমি গাজন দেখতে খুব ভালোবাসতাম। এই রকমই একদিন শিব পূজার রাত্রিবেলা প্রায় রাত দশটার দিকে একটা গাজন দল আসে সেখানে গাজন করার জন্য। তখন আমার দাদু জীবিত ছিল। আমি একা রাত্রে ওই রাস্তা ধরে যেতে ভয় পাচ্ছিলাম বলে আমার দাদুকে বললাম, দাদু আমাকে একটু গাজন দেখতে নিয়ে যাবে?
আমার দাদু তখন আমাকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি। এই বলে দাদু এবং আমি ওই রাস্তা ধরে গাজন দেখতে চলে গেলাম। তারপর আমি সেখানে গিয়ে গাজন দেখতে লাগলাম। গাজন যখন মাঝপথে, তখন আমার দাদু আমাকে কিছু না বলে বাড়িতে চলে আসে। আমি তখন টেরও পাইনি যে দাদু সেখান থেকে চলে এসেছে। তারপর রাত ঠিক বারোটার সময় গাজন শেষ হলো। আর অতটা রাত হওয়াতে সবাই নিজেদের বাড়ি চলে যায়। যেহেতু আমি তখন অনেকটাই ছোট ছিলাম, তাই আমি সেই রাস্তা ধরে আসতে ভয় পাচ্ছিলাম, কিন্তু নিজের মনে আমি নিজেই সাহস যোগাই এবং সেই রাস্তা ধরে আসতে থাকি। সেই রাস্তা ধরে আসতে আসতে হঠাৎ এক সময় আমি দেখি একজন মহিলা এত রাতে জল নিয়ে ওই রাস্তা ধরে যাচ্ছেন। তখন খুব রাত হয়ে গিয়েছিল, তাই আমি সেই মহিলার মুখ ভালোভাবে দেখতে পাইনি। এত রাতে মহিলাটি এই রাস্তায় জল নিয়ে কী করছে, বা মহিলাটি গাজন দেখতে গেলে ঠিক ছিল, কিন্তু এত রাতে কলসিতে জল নিয়ে সে কোথায় যাচ্ছে, এই ব্যাপারটা দেখে আমার একটু সন্দেহ হয়। এছাড়াও আমি আরও দেখলাম যে রাস্তার কুকুরগুলো ওই মহিলাকে ডেকে খুব তীব্র স্বরে ডাকছে।
আমি এত রাতে ওই ব্যাপারে অতটা গুরুত্ব দিইনি। আমি শুধু এটাই ভাবছিলাম যে সে যদি এই রাস্তা ধরে রাত্রিবেলা যেতে পারে তাহলে আমিও ওই রাস্তা ধরে যাব।
এই বলে সবেমাত্র ওনার দিকে তাকিয়েছি, সেই সময় আমি দেখি কুকুরগুলো যেই জায়গায় ডাকছিল তার কিছুটা আগে মহিলাটি অদৃশ্য হয়ে গেল। এই দৃশ্য দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম এবং একটি বিকল্প রাস্তা ধরে আমি ছুটতে ছুটতে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে আমি আমার দাদু দিদাকে এই ব্যাপারে কোনো কিছুই বললাম না, শুধুমাত্র রাত্রে বিছানায় শুয়ে এই কথাটা নিয়ে ভাবতে লাগলাম যে ওই মহিলাটি কিভাবে উধাও হয়ে গেল, কিন্তু তার কোনো উত্তর আমি পেলাম না। রাত্রে কোনো ঘটনা আমার সাথে না ঘটলেও তারপরের দিন থেকে শুরু হয় আমার প্রচণ্ড জ্বর। জ্বর আমার তিন চার দিন ধরে থেকে যায়। আমার মামার বাড়ির দিদা আমাকে অনেক ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু কোনো ফল হয় না, উল্টো বিপরীত ফলই হয়। শেষ পর্যন্ত আমার মামার বাড়ির দিদা বলে যে ডাক্তার ওষুধ পালাই তো কোনো কাজ হলো না, তাহলে আমি
তাহলে আমি গুণিনের দেওয়া একটি মন্ত্রপুত জল ওকে খাইয়ে দিই। সেই বলে আমার দিদিমা ওই মন্ত্রপুত জল আমাকে খাইয়ে দেয়। এরপর আমি সুস্থ হয়ে উঠি। আমি সুস্থ হওয়ার পর আমার দিদিমাকে সব ঘটনা আমি খুলে বলি। তারপর থেকে আমাকে কখনো আর আমার দিদিমা গাজন দেখতে যেতে দেয়নি, শুধুমাত্র এই কারণটার জন্য। আপাতত ভগবানের দয়ায় আমি সুস্থ আছি। তারপর থেকে আজ পর্যন্ত কোনো ভৌতিক ঘটনা আমার সাথে ঘটেনি। আর যদি ভালো লাগে এই ঘটনাটা পড়ে শুনিও।
এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ঘটনাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। এইরকম আরও ভৌতিক ঘটনা পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজ যে ঘটনাটা তোমাদেরকে শোনালাম, ঘটনাটা প্রথম পড়ে আমার তো খুব ভয় লেগেছে। আশা করছি তোমাদেরও খুব ভয় লাগবে। সবাই ভালো থেকো। এখন আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের এপিসোডে। শুভরাত্রি।